January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
বয়স মাত্র দুই বছর। এইটুকু বয়সে মুখে সবেমাত্র আদো আদো বুলি ফোটে, অথচ সেই বয়সেই জাতীয় সঙ্গীত গেয়ে নজির গড়ল ফালাকাটা ব্লকের পূর্ব হেদায়েত নগরের ছোট্ট শিশু সৌমিলি বিশ্বাস। ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হেদায়েত নগরের বাসিন্দা সে। বয়স মাত্র দুই বছর, আর তার মধ্যেই নামতা, ফুল, ফল, সবজি, পশু পাখির নামসহ আরও অনেক কিছু গড়গড় করে বলতে পারে, যা সত্যিই অবাক করা, যার কারণেই জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে। খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা। পরিবারের লোকজন চায় আরও উন্নতির শিখরে পৌঁছে যাক এই ছোট্ট একরত্তি সৌমিলি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে হে জয় হে জয় হে জয় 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 হে।
এটা তো আমরা প্রথম দিকে, যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয়। ম্যাটারনিটি লিভ, ওর মায়ের ম্যাটারনিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহিত পর থেকেই, এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্যবার এটা শোনাতাম। এক, দুই, স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা, মোট তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন, তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওকে ওর সঙ্গে খেলতো, মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায়। এবং তারপর আমরা একদিন গুগল করি, গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সবথেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম। তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায়, তারপর যোগাযোগ করি এবং পাঠাই, তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ এই স্বীকৃতিটা ও পায়।
স্বীকৃতি দিয়েছে। কেমন লাগছে আপনার মেয়ে এই?
নিশ্চয়ই ভালো লাগছে।
আচ্ছা, ওর বয়স এখন কত?
এখন দু বছর তিন মাস।
আচ্ছা, আপনি খুশি?
নিশ্চয়ই খুশি।
আগা কি বলবেন?
এখন তো অনেক ছোট, সেভাবে তো কি বলবো, আশা করি ভালোই হবে এবং আমরাও আমাদের যতটুকু চেষ্টা করার আমরা নিশ্চয়ই করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন বিশ্বাস,
আপনি ওর বাবা?
আমি ওর বাবা।
ঠিক।